আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একটি অসাধারণ নতুন রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এটির জন্য আমি প্রথমে তিনটি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এখন আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে আলু ভর্তার মতো করেও গ্রেট করে নিতে পারেন। গ্রেট করা আমার হয়ে গেছে। এখন আমি গ্রেট করা আলুতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব এক চা চামচ মরিচ, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে আলুগুলো সব মিক্স করে নিচ্ছি। আলু ভর্তার মতো করে আপনারা মেখে নেবেন। আমিও সেমভাবে আলু ভর্তার মতো করেই সবগুলো মেখে নিচ্ছি। শেষ মাখা। এবার একটি পাউরুটিতে আমি আলু মাখাটা সুন্দর করে চারিদিকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব জায়গায় সমানভাবে দিতে হবে। এরপর দেওয়া শেষ হলেই আমি পাউরুটিটি চার ভাগ করে কেটে নেব। আপনারা চাইলে দুভাগও করতে পারেন, যার যার ইচ্ছা। আমি একটি বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিলাম, এক কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ মরিচ, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ, অল্প পরিমাণের পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি, যেটি আমার প্রয়োজন পড়বে। খেয়াল রাখবেন ব্যাটারটা যাতে পাতলা হয়ে না যায়, একটু ঘন রাখার চেষ্টা করবেন। এবার পাউরুটি ব্যাটারে চুবিয়ে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। একে একে সবগুলো পাউরুটিতে ব্রেড ক্রাম লাগানো শেষ, দেখতেই পাচ্ছেন। এবার এগুলো ফ্রাইয়ের পালা। তার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে আমি একে একে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো চার থেকে পাঁচ মিনিট এক পিট করে ফ্রাই করে নেবেন। চার পাঁচ মিনিট পর পাউরুটির এক পিঠ হয়ে এসেছে। এখন অন্য পিঠ উল্টে দিচ্ছি। এর চেয়ে বেশি ফ্রাই করতে যাবেন না, যদি এর চেয়ে বেশি ফ্রাই করে ফেলেন তাহলে পাউরুটি পুড়ে যাবে, খেতে তেমনটা টেস্টি হবে না। দেখতে পাচ্ছেন পাউরুটিটি হয়ে এসেছে। এই নাস্তাটা আপনি যদি কাউকে খাওয়ান সে বুঝতেই পারবে না যে এটি পাউরুটি দিয়ে তৈরি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে দেবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আর হ্যাঁ, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।